আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটিতে দেখাবো আপনারা কিভাবে ইব্রাহিম টেকনোলজি অ্যাপস থেকে রেফার করে ইনকাম করবেন। সেজন্য আপনারা সর্বপ্রথম অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে সর্বপ্রথম আপনারা লগ ইন করলে এখানে সবসময় যে নোটিশটা থাকবে এটা একটু পড়ে নেওয়ার চেষ্টা করবেন প্রতিদিন শুরুতে আর কি। তো এখান থেকে আপনারা প্রথমে এই অপশানটিতে ক্লিক করবেন, অ্যাড ইউজার, এইখানে ক্লিক করবেন রেফার করার জন্য। তো এটা হচ্ছে দুইটা সিস্টেমে আপনারা রেফার করতে পারবেন এখান থেকে। দুইটা সিস্টেমে, একটা হচ্ছে অ্যাড ইউজার আর একটা হচ্ছে আপনার লিঙ্ক শেয়ার। আপনার এই রেফার অপশানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, রেফার অপশানে এসে এই লিঙ্কটা শেয়ার করে দিবেন। দেওয়ার পরে আপনি যাকে শেয়ার করবেন লিঙ্কটা, তিনি এখান থেকে ক্লিক করে অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিজে নিজে অ্যাকাউন্ট খুলবে। সেক্ষেত্রে আপনি একটা কমিশন এককালীন একটা কমিশন পেয়ে যাবেন। আর অ্যাড ইউজার, এখান থেকে যদি আপনি অ্যাকাউন্টটা খুলে দেন কাস্টমারকে, সেক্ষেত্রে আপনি এককালীন কমিশনটা পাবেন না। তবে সেক্ষেত্রে আপনি কাস্টমার থেকে, মানে আপনি যাকে অ্যাকাউন্টটা খুলে দিবেন তার থেকে আপনি এখানে তার থেকে একটা চার্জ বা অ্যাকাউন্ট ফি হিসেবে নিতে পারেন। তো এখানে আমি একটা অ্যাকাউন্ট এখান থেকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনার নেমের জায়গায় আপনাদের নাম দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বার দিবেন, ইমেল যদি থাকে ইমেল দিয়ে দিবেন, ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। ডেট অফ বার্থ তো ন্যাশনাল আইডি কার্ড না দিলে দেওয়ার প্রয়োজন নাই। তো এখান থেকে আপনারা এই পাসওয়ার্ডের এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং পিনের জায়গায় আপনারা একটা পিন দিয়ে দিবেন, 4 সংখ্যারও দিতে পারেন, 6 সংখ্যারও দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিভিশন, তো আপনার বিভাগটা সিলেক্ট করতে হবে। তো আমি বিভাগটা সিলেক্ট করলাম, করার পরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার উপজেলাটাও সিলেক্ট করে দিবেন। এভাবে আপনি এগুলা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিলেজ, তো এই ভিলেজের এখানে ভিলেজ দিতে হবে আপনার গ্রাম। আর হাউস যেটা, এখানে আপনার হোল্ডিং নাম্বার যেটা, তো এখানে আমি ভিলেজটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখানে হোল্ডিং নাম্বারটা, আপনার হোল্ডিং নাম্বার আছে। শহরে আপনার বাসা নাম্বার বা প্লট নাম্বার থাকে এবং গ্রাম অঞ্চলে হোল্ডিং নাম্বার থাকে, এগুলো আপনারা জানেনই। যদি হোল্ডিং নাম্বার বাই মিস্টেক আপনার না থাকে, সেক্ষেত্রে আপনার ফোনের লাস্টের 4টা সংখ্যা দিয়ে দিবেন। আর যদি থাকে আপনার জানা, তাহলে অবশ্যই সঠিকটা ফিল আপ করবেন।
এবার হচ্ছে মেন একটা সাবজেক্ট। এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্টস কমিশন 23 টাকা। তো এখানে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য আপনারা এখানে এই প্যারেন্টস কমিশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকাউন্টের লেভেল আছে এখানে। তো লেভেলের বিষয়টা হচ্ছে আপনি যদি হাউস লেভেলে থাকেন সেক্ষেত্রে আপনি নিচের এই কয়টা অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, এই চারটা ডিজিএম, ডিলার, সেলার, রিটেলার। এবং আপনি যদি ভিআইপিতে থাকেন সেক্ষেত্রে আপনি প্যারেন্টস অ্যাকাউন্ট থেকে শুরু করে খুলে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সাব অ্যাডমিন এই হাউস অ্যাকাউন্ট পর্যন্ত কোনো চার্জ প্রয়োজন হবে না, এখান থেকে অ্যাকাউন্ট কাউকে খুলে দিবেন, যার কারণে কোনো অ্যাকাউন্ট চার্জ এখান থেকে আপনার কাটবে না। আর আপনি কাস্টমার থেকে নিয়ে একটা চার্জ নিয়ে তাকে অ্যাকাউন্ট করে দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার যেই লেভেল থাকবে সেই লেভেলের নিচে যত লেভেল আছে সেই লেভেলের অ্যাকাউন্টগুলো আপনি এখান থেকে ইউজারদেরকে বা আপনি যাকে রেফার করবেন তাকে খুলে দিতে পারবেন। আর লিঙ্ক শেয়ার করলে তার ইচ্ছা মতো সে অ্যাকাউন্ট খুলে নিতে পারবে, সেক্ষেত্রে আপনি কমিশন পাবেন। সে যেই লেভেলের অ্যাকাউন্টই নিক না কেন আপনি ব্যালেন্স অ্যাডের উপরে কমিশন পেতে থাকবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্টস কমিশন 23 টাকা। এই অ্যাকাউন্টটা যদি আপনি এখান থেকে খুলে দিতে চান সেক্ষেত্রে আপনার ভিআইপি অথবা গোল্ড অ্যাকাউন্ট থাকতে হবে, কিন্তু তার জন্য আপনার এখান থেকে অ্যাকাউন্ট চার্জ কাটবে কিছু।